এই যে ওই যে আল দেখতেছেন, ওই আল থেকে এই পর্যন্ত এটুকু আমার, আর এখান থেকে এইটুকু না আমার। এইদিকে মানুষের, হ্যাঁ, ফেলছি, এটুকু বীজ রোপণ করছি। তো এই যে দাগ দেখতেছেন, এই যে দাগ, এই দাগের ওই পারে যে দুটা অংশ, দুটো ফালি, এই দুটা ফালি হচ্ছে 90 ফেলছি বিছন, এই দুটা হচ্ছে 34 ফেলছি। এটা নতুন করে এখানে 34, এখানে 34 ফেলছি, আর এখানে হচ্ছে 05 ফেলছি। এটা হচ্ছে মোটা চাল, মোটা ধান, মোটা মোটা চাল হবে। এটা হচ্ছে আতপ দেশি সানলা। এইটুকনা হচ্ছে, এটা এই নতুন করে ফেলা এই দুই ফালি, এটা হচ্ছে আতপ দেশি সানলা। আর ওটা হচ্ছে 90, ওটাও আতপ, ওটা হচ্ছে দেশি সানলা না, মেন কথা হচ্ছে ওটা মানে যেটাকে বলে হচ্ছে হাইব্রিড বা এই জাতীয় সানলা হবে, ওটাও চিকন চাল হবে, একই রকমই, কিন্তু দেশি সানলার আর ওটার মধ্যে পার্থক্য হচ্ছে ওটারও গন্ধ আছে, কিন্তু এর দেশি সানলার গন্ধটা আরও বেশি, স্বাদও বেশি। ভাত খাওয়ার সময় স্বাদ বেশি। এখন বলবেনই যে এটা আবাদ না করে তাহলে ওটা আবাদ করতেছেন কেন? দেশি সানলার ফলন কম, বুঝছেন? আপনার এক বিঘাতে হচ্ছে আপনার 33 শতক, এক বিঘা মানে 33 শতক, 33 শতকে আপনার এক বিঘাতে আর কি 33 শতকে 34-এর ফলন আসবে 12-13 মণ এই দেশি শ্যানলা। আর 90 যেটা আছে সেটার ফলন হবে আপনার এই আমনের সময়, এই সিজনে আবাদ ফলন হবে 17, 18, 18 থেকে 20 মণ, 18 থেকে 20 মণ হারে হবে। এটার থেকে এটার মোটামুটি 6-7 মণ বেশি ফলন, কিন্তু আবার এটার দাম বেশি। এটা এক মণের ধানের দাম প্রায় 3000 টাকার কাছাকাছি যায়, 2700, 2800। ওটারও যায়, গতবার গেছিল, কিন্তু এবার ধানের দাম কম। ওটার ধানের দাম হচ্ছে 1280 যাচ্ছে এখন, 1250, 1280 ওই 90-এর। আর 34-এর দাম এখন মনে হয় সম্ভবত 2500, 2600। এই হচ্ছে আবাদ। আর ইরির সময় ওটার ফলন আরও বেশি হয় ওই 90-এর, ওটা আপনার মোটামুটি 22 থেকে 25 মণ হারে হয়, আর এটা ওই 13-14 মণ হারে হয়। এটা থেকে ওটা প্রায় 10 মণ হারে বেশি হয় ইরির সময়, কিন্তু এখন আমনের সময় ওটার একটু ফলন কম। তা আমি হচ্ছে 34 আর 05 লাগাবো, লাগায় যদি জমি যতটুকু আর বাকি থাকবে লাগানোর পর বাদ বাকি হচ্ছে 90 লাগাবো। এই হচ্ছে আমার আবাদের কাহিনী বর্তমানে। আমি মাঝে মধ্যে আপডেট জানাবো।
এখন আপাতত এইগুলো বড় হওয়া লাগবে, এতে ওষুধ দিতে হয়, আপনার ওষুধ স্প্রে করে দিতে হবে আর একটু বড় হলে, যাতে কারেন্ট পোকা, বিভিন্ন ধরনের পোকামাকড় না লাগে। হ্যাঁ, তো আপডেট দিতে থাকবো। আর আমি এই প্রথমবার আবাদ করতেছি, তো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের দেখাবো যে কৃষকের কেমন কষ্ট এবং কতটা লাভ কি হয় না হয়, তার প্রত্যেকটা আপডেট আপনাদের আমি জানাবো। তো আমি CRANKY, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। Thank you. এই যে দেখেন দেখেন, এই যে এনার জমির, আমার পাশের জমির কী হারে খুঁজছে। এটা সম্ভবত কুকুর গেছে, কুকুর গেছে, আমারটা দিয়েও গেছে, যে এই সাইডে কুকুর গেছে, আবার ওই সাইড দিয়ে গরু গেছে, কিন্তু এটা বেশি ক্ষতি হয় নাই। এই সাইডে যে গেছে না, এইদিকে বেশি ক্ষতি হয় নাই। এই যে গরু গেছে, পিছন ফেলেছে, গরু গেছে, গরু গেলে সমস্যা হবে। তো এই হচ্ছে আবাদ, প্রথমবার আবাদ, একটু ভুল ত্রুটি হবেই আবাদে। তারপর আমি যারা জানাশোনা কৃষক আছে তাদের পরামর্শ নিয়ে করতেছি। তো প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, হ্যাঁ, আমার চ্যানেলটাকে। আর একটা জিনিস দেখাই, এই যে দেখতেছেন না, এগুলো হচ্ছে নিচে জমি, এগুলো থেকে নিচে জমি। এখানেও আমার জমি আছে 15 কাঠা। আসেন দেখাচ্ছি। এই যে আল দেখতেছেন না, এই আল থেকে এই বরাবর, এই যে এই বরাবর ওই পর্যন্ত, এই যে এদিকে ঘুরে আসছে, এখানে এই পর্যন্ত ঘুরে আসছে। অর্থাৎ এইভাবে এই দিক থেকে আসছে, এই দিক থেকে, এই দিক থেকে আসছে, এইভাবে। এটা হচ্ছে 15 কাঠা। এটা আমি প্রচুর পরিমাণে ঘাস হয়ে গেছিলো, ওই যে দেখতেছেন না, এরকম ঘাস হয়ে গেছিলো, এই এরকম ঘাস, এই এরকম ঘাস। তো সবাই চাষা নিচ্ছে টিলার দিয়ে, 2 চাষ করে। তা আমি ওখানে 3 চাষ করে নিছি, এই যে 3 চাষ করে নিছি। তো এখন উপরে যেগুলো ঘাসের এরকম যেগুলো ভাসতেছে, এগুলো পচে মরে যাবে। আর এখন আবাদের মেলা দেরি আছে, 20-25 দিন দেরি আছে। তারপর এত আগে করে না হচ্ছে যে আবার ঘাস হতে পারে। তো সরাসরি পানিতে ঘাস, এই এত পানিতে ঘাস হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। আর এই 20-25 দিনে ঘাস আবার বড় হতে অনেক সময়, মানে এত কম সময়ের মধ্যে অত হবে না। তো এখন থেকে যদি করে রাখা হয় তাহলে এই যে বাড়তি ঘাসগুলো মরে যায়, তাহলে তাছাড়া পরে যে সমস্যা হয়ে যায়। এই যে এই মাত্র যে কুকুর দৌড় মারলো, মারছে, কি অবস্থা করে দিছে আশপাশে দুনিয়া দাঁড়িয়ে।
এই যে এটা, এই জমিটা আমার, এই গেছে, এই পর্যন্ত, এই জাল গেছে। তো আমি নতুন, আবার বলছি আমি নতুন, ব্লগে আমার ভুল ত্রুটি হতে পারে, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করলে হবে কি, আমি কৃষিকাজ করতেছি, সেটা ভিডিও বানাচ্ছি, একটু ভিতরে একটু এনার্জিও আসে সাবস্ক্রাইব করলে, বুঝেন নাই? আপনারা যদি দেখেন আমারও হেল্প হয়। পড়াশোনা কমপ্লিট, হ্যাঁ আমার পড়াশোনা কমপ্লিট, চাকরি পাচ্ছি না, তো কি করব? এই জন্য মনে করলাম যে কৃষি কাজ করি। সবাই যদি চাকরি করে কৃষি কাজ করবে কে? হ্যাঁ, তো আমাকে একটু হেল্প করেন, হ্যাঁ সাবস্ক্রাইব করে। Thank you. Water পানি দিয়ে হাঁটতে হবে, জালে মাটি দিছে। তাছাড়া এই জমি থেকে ওই জমি পানি যাওয়া আসা করবে, কারণ এই জমিতে সার দিলে ওই জমিতে যাবে না। আর এখন থেকে দিয়ে রাখলে এই মাটিগুলা একদম চেপে যাবে, দিলে পরবর্তীতে আর পানি হলেও ধসবে না। আমার জমিগুলো তো এভাবে লোক দিয়ে করে নিচ্ছে, আমি কোদাল দিয়ে ওইভাবে পারি না, তো প্রথম প্রথম যতদূর পারা যায় ততদূর করতেছি। এনারা কেবল নতুন ফেলছে আমার সাথে, আমার একদিন পর, আর ওনারা আমার আগে ফেলছে। কি সুন্দর সবুজ হয়ে গেছে। বিছন আবার কি বেশি আগে বা বেশি পরে ফেললেও সমস্যা। আচ্ছা, আরেক ভিডিওতে বেশি করে গল্প করবো নি। ওকে, thank you, subscribe করবেন প্লিজ।